নমস্কার, আমার একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই রান্না চাপিয়েছি সবে, এখন বারোটা বাজেনি এখনও। আমার ঘড়িটা ফার্স্ট আছে অনেকটা। বসিয়েছি, এই যে সব বাজার গিয়েছিলাম কালকে, সব কিছু নিয়ে এসেছি। এই আমাদের বাজারটা না এখান থেকে অনেকটা দূর, ওই জন্য রোজ বাজার যেতে ইচ্ছা করে না বলে একবারে এনে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই, ডিপ ফ্রিজে, ওই বার করি আর এ করি। কালকে বাজার গিয়েছিলাম, এই যে বড় বড় চিংড়ি মাছ, কদিন ধরে বড় বড় চিংড়ি মাছ পাচ্ছিলাম না, ওই জন্যে নিতে পারছিলাম না। এবার কালকে দেখলাম অনেক বড় বড় চিংড়ি মাছগুলো পেয়েছি। দেখতে কেন ছোটো লাগছে জানি না, চিংড়ি মাছগুলো খুব বড় বড়। বড় বড় ছাড়া আমার চিংড়ি মাছ ভাল লাগে না। ওর মাথা বাটা খাই তো, বড় চিংড়ির মাথা বাটা খেতে ভালো লাগে। এইখানে আছে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছে চিকেন। এইখানে আছে তার এ মশলাপাতি সব, টমেটো এ সব কিছু দিয়ে করে রেখে দিয়েছে। ওইটা ওইতে মা ম্যারিনেট করেছি, বাকিটা এইখানে আছে। এইখানে মাছ এনে রেখেছি, মাছটা এখনও পর্যন্ত একদম বরফটা গলেনি ভালোভাবে এখনও। মাছের বরফটা গললে তারপরে মাছটাকে ভালো করে পরিষ্কার করে নুন আর তেল দিয়ে হচ্ছে কন্টেনারে ঢুকিয়ে ভালো করে টাইট করে রেখে দেবো ফ্রিজে। আর এইখানে এ আছে চিংড়ি মাছ আছে, পেঁয়াজ আছে কাটা, এইখানে আলু কেটে রেখে দিয়েছি মাংসর। আর এই তো ভাত হচ্ছে, ভাত ফুটছে এখনও। এইগুলো করি এখন বসে বসে। এইগুলো এখন না বেছে রাখলে, ধুয়ে রাখলে হবে না, কারণ বেলা হয়ে যাবে, তখন আর করতে বাসতে পারবো না। চান পুজো সব হয়ে গেছে, সব কিছু করে তারপরে এসেছি এ করতে, রান্না চাপাতে। আমি না দেরি হয়ে গেলে পুজো করতে অনেক বেলা হয়ে যায় আমার রান্না করতে গেলে, সেই জন্যে আমি আগে রান্নাটা না করে আগে চান পুজোটা করলাম, করে এইবারে রান্নাটা চাপাচ্ছি। ভাতটা ফুটছে, হয়ে যাক ভাতটা। চিকেনটা সব করব না, অল্প করব। অতটা চিকেন আমি একা তো খেতে পারবো না, তারপরে এক দু রকমের মাছ আছে, কতগুলো খাবো, সেই জন্য চিকেনটা আমি সব করব না, অল্প করব, বাকিটা তুলে রাখবো। চিকেন এক খেতে পারবো না। আমার এখন কি জানি কি হয়েছে, মাংস বেশি খেতেই ইচ্ছা করছে না। এমনি আমি এক পিস কি খুব জোর দু পিস আমি মাংস খাই, আমি খাই না বিশেষ। তার উপরে যদি এই এত মাংস তৈরি করে রেখে দিই, রোজ গরম করে আর খেতে হবে, ওই জন্যে করবো না একদম। অল্প একটু করব, করে তুলে রেখে দেবো। আবার যখন খেতে ইচ্ছা করবে তখন বার করে ম্যারিনেট করাই থাকবে, বার করে তখন করব। তার মধ্যে মাঝে মাঝে এই মাছ করব, দু রকমের মাছ আছে, চিংড়ি মাছ আর রুই মাছ, মাঝে মাঝে এইগুলো করে নেবো। আমার কটা দিন আমার খুব ভালোভাবে চলে যাবে। রোজ বাজার যেতে এখান থেকে অনেকটা দূর হাঁটতে হয়, গাড়ি পাই না, টোটো পাই না, কিচ্ছু না, ভেতরে আসতে চায় না, অনেক টাকা ভাড়া চায়। ভেতরে আসতে গেলে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত ভাড়া চায়, নাহলে আসতে চায় না একদম। ওই জন্য একবারে এনে রেখে দিয়েছি, কে রোজ রোজ বাজার যাবে আর তিরিশ চল্লিশ টাকা ভাড়া দিয়ে বাড়ি আসবে। এনে রেখে দিয়েছি, ব্যাস এই টুকটুক করে নেবো আর করবো। এই যে মাংসটা রান্না করছি, রান্না বসিয়ে দিয়েছি। আমার মনে হচ্ছে সবটাই করতে হবে মাংসটা, কারণ আমার বর রাত্রে আসবে, ও খাবে, ওর সাথে আমাদের একজন আসবে রিলেটিভ, আমার আমাদের খুবই পরিচিত, খুবই হচ্ছে রিলেটিভই আমাদের, একটু দূর সম্পর্কের, ওর সাথে আসবে, ও খাবে। তাহলে আজকে খাবে, আবার কালকে সকালবেলা আমার বর তো খেয়ে বেরোবেই, সে থাকবে না, চলে যাবে খেয়ে দে, কিন্তু আমার বর তো থাকবে, সে তো রাত্রিবেলা সকালবেলা আবার খাবে। হয়তো গোটাটাই করতে হবে আমাকে। কে এসেছে মনে হচ্ছে। এই যে মাংসটা কষাতে বসিয়েছি, আলুগুলো দেবো, ভেজে রেখে দিয়েছি। মাংসটা আগে কষিয়ে নিই ভালো করে, ঢাকা দিয়ে দিয়ে কষাবো মাংসটা। এই দিয়ে দিয়েছি, এবার ঢাকাটা দিয়ে দিই। ঢাকাটা দিয়ে দিলাম। মাংসটা ততক্ষণ কম কষে যাক একটু ভালো করে, তারপরে মাছ টাছ সব পড়ে আছে, সব এ হয়নি এখনও পর্যন্ত, বাছা হয়নি। সব চিংড়ি মাছগুলো আগে বেছে নিই, তারপরে এই যে রুই মাছগুলো বাছবো, মাছগুলো ভালো করে ছাড়িয়ে নেব রুই মাছের। এখনও দিয়েছি গরম জল, এই যে এটা হচ্ছে কারেন্টের এর প্রেস্টিজের গরম জলটা করা আছে। কেবল লাইনের টাকা নিতে এসেছিলো, ওই জন্য ছুটেছিলাম। যে মাংসটাতে গরম জলটা ঢেলে দিই, ঢেলে দিয়ে চাপা দিয়ে মাংসটা হোক ভিট ভিট করে, চাপ একদম আঁচটা কমিয়ে দেবো, গ্যাসটা না কমালে হবে না। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাংস মাছগুলো আগে বেছে পরিষ্কার করে নুন তেল সব কিছু মাখিয়ে ভালো করে টাইট করে এসব কন্টেনারে ঢুকিয়ে আর ফ্রিজে আগে তুলে দিই, তারপরে সব কিছু। আমার মাছগুলোর দিকে মনটা পড়ে আছে, এখনও মাছগুলো বাছা হচ্ছে না বলে। মাংসটা তো বসিয়ে দিয়েছি, চাপাটা দিয়ে দিই, জলটা নিয়ে এসে ঢেলে দেবো। আর একটু হবে, কষানো আর একটু হবে, হয়ে যাক তারপরে। ব্যাস আমার রান্না বান্না সব শেষ। এই যে ভাত নিয়েছি, এখানে লাল শাক একটু ছিল ওইটা নিয়ে নিয়েছি, এখানে শসা, এইখানে মাংসটা নিয়েছি, লেগ পিস নিয়েছি, একটা লেগ পিস নিয়েছি, লেগ পিসটা বড় ছিল, ওইটাতেই হয়ে যাবে, আর দরকার লাগবে না। এবার রাত্রিবেলা ও আসবে, তারপরে ওই আমার এ আসবে, দেওর আসবে, ওই ওরা সকলে মিলে খাবে। তখন রাত্রে একটু ভাত করে নেবো শুধু রাত্রে। আজকে এখন তো একটু গরম পড়ে গেছে, একটু ভাত করে নিলেই হবে ভাত দিয়ে। আর এটা আমি কালকে এ করেছিলাম, চিংড়ি মাছের তরকারিটা করেছিলাম, একটু রয়ে গিয়েছিল, সেইটা নিয়ে নিয়েছি তরকারিটা। ব্যাস এবার রাত্রিবেলা একটু ভাত করে নেবো, নিলে সব আমাদের খাওয়া হয়ে যাবে মাংস দিয়ে। আজকের মতো ব্লগটা শেষ করলাম, অনেকটা বেলা হয়ে গেছে, আগে খেয়ে নিই। সেই জন্যে বললাম আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল।